ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, যারা জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে দুইটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আলোচনা করব, যে ইম্পর্টেন্ট টপিকগুলো ইংলিশে কথা বলতে গেলে লাগবেই, ঠিক আছে? আমি যেহেতু বেছে বেছে আপনাদেরকে পড়াই যেগুলো হচ্ছে লাগে ইম্পর্টেন্ট, তো আপনারা ওই টপিকগুলো ভালো করে মাথায় নেবেন, তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসে যারা করছেন স্বাগতম সবাইকে, ক্লাসগুলো মিস দেবেন না, কারণ আমাদের ক্লাসগুলো খুবই এফেক্টিভ হয়। প্রত্যেকটা ক্লাসে যা যা শিখবেন খুবই চমৎকার, মানে সারা জীবন কাজে লাগবে আপনার। কারণ শর্টকাট টেকনিক অন্য জায়গাতে অবশ্যই পাবেন না, পাইলেও কষ্ট হয়ে সিরিয়ালি আর কি, আপনার যেহেতু পেড, তো ওই হিসাবে ক্লাসগুলো খুবই ভালো হবে। আচ্ছা, আজকে ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে আমি Degree, ঠিক আছে? Degree নিয়ে আলোচনা করব শুরুতে। Degree, ইংলিশে কথা বলতে গেলে Degree ছাড়া কথা বলা যায় না। কারণ কিভাবে যায় না? কারণ কোনো না কোনো পার্টে আপনার Degree লাগবেই। এখন Degree মূলত আমরা জানি তিন প্রকার। তাহলে এক প্রকার হচ্ছে positive degree, positive positive degree, ঠিক আছে? তাহলে এক প্রকার হচ্ছে কি পজিটিভ Degree. এখন কথা হচ্ছে পজিটিভ Degree মানে কি, ঠিক আছে? আর আপনারা কেউ নয়েজ মানে সারা শব্দ করবেন না। আমাদের ক্লাসগুলো যখন রেকর্ডেড হচ্ছে আপনি নিজে বুঝতে পারবেন যে আমার এখানে প্রবলেম কিনা। হ্যাঁ, রেকর্ডেড যেহেতু হচ্ছে, পরবর্তী রেকর্ডেড ক্লাসটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আমাদের Voice কি ঠিক ছিল কিনা, ঠিক আছে? অবশ্যই সব অল ক্লিয়ার, যেহেতু আমি অন্য ডিভাইস দেখে দুইটা ডিভাইস দিয়ে জয়েন হয়েছি একটা চেক করার জন্য। আচ্ছা, দেখা যায় পজিটিভ Degree, হ্যাঁ, আর যদি শোনা না যায় আবার রিপিট ভাবে ক্লাসটা দেখার সুযোগ আছে, যেহেতু রেকর্ডেড হচ্ছে, ক্লাসটা রেকর্ডিং হচ্ছে। এখন কথা হচ্ছে পজিটিভ Degree মানে কি? পজিটিভ ভাবে যখন আমরা কোনো একটা স্টেটমেন্ট দিই ওটা হচ্ছে পজিটিভ Degree, ঠিক আছে? যেমন আমি যদি নর্মাল ভাবে আপনাকে বুঝাই, যেমন দেখেন he he is tall, he is tall মানে কি সে লম্বা, সে হয় কি লম্বা। তাহলে এটা হচ্ছে একটি পজিটিভ স্টেটমেন্ট, এটাকে আপনি পজিটিভ Degree বলতে পারেন। এখন কথা হচ্ছে এই পজিটিভ Degree spoken ইংলিশে বেশি লাগে না। এটা হচ্ছে আমরা যখন class nine ten inter student যারা ছিল, নাইন টেনে বেশিরভাগই লাগতো পজিটিভ ডিগ্রিটা, কিন্তু যখন আমরা স্পোকেন ইংলিশে কথা বলি তখন এই পজিটিভ ডিগ্রিটা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে স্কিপ হয়ে যায়, মানে বাদ। কারণ আপনারা যেহেতু ইংলিশে কথা বলতে শিখতে চান, অবশ্যই শর্টকাটে শিখতে চান, এই জন্য ফার্স্ট অফ অল মনে রাখবেন পজিটিভ ডিগ্রিটা এত বেশি লাগে না। লাগে কোনটা? লাগে হচ্ছে দুই নাম্বার কম্পারেটিভ ডিগ্রিটা লাগে সবচেয়ে বেশি। কম্পা Comparative degree, ঠিক আছে? কম্পারেটিভ ডিগ্রিটা সবচেয়ে বেশি লাগে। এই ডিগ্রি ছাড়া ইংলিশে কথা বলা অসম্ভব অনেক ক্ষেত্রে। এখন আপনি এটা কখন ব্যবহার করবেন সেটা হচ্ছে বোঝার বিষয়। এটা ব্যবহার করবেন যখনই আমরা দুইটি পক্ষের সাথে তুলনা করব, কারো না কারো, কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটার, মোবাইলের সাথে আরেকটি মোবাইল ফোন, এই দোকানের সাথে ওই দোকান, তারপরে হচ্ছে এই টেবিলের সাথে ওই টেবিল। যখন আমরা কোনো একটা জিনিস ক্রয় করি, বলি যে এই দোকানের মাল ভালো নাকি ওই দোকানের মালটা ভালো, তখন আমরা তুলনা করি, এই দোকানের প্রোডাক্টগুলো খুবই ভালো ওই দোকানের থেকে, আর এই প্রতিষ্ঠানের ইংলিশ ভালো ওই প্রতিষ্ঠানের থেকে। তাহলে তুলনা, যখনই আমরা দুইয়ের ভিতর তুলনা করি, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। এখন কম্পারেটিভ ডিগ্রিটা বুঝবেন কিভাবে? ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। মনে করেন he is he is he is মনে করেন বেটার দেন মি। তাহলে he is better than me মানে কি সে আমার থেকে ভালো, ঠিক আছে? এখন এটা হচ্ছে একটি কম্পারেটিভ ডিগ্রির ফর্ম। এখন এটা কিভাবে ব্যবহার হইলো? কম্পারেটিভ ডিগ্রি অবশ্যই দুইজনের ভিতরে তো তুলনা হয়, কার ভিতরে হলো? হি এর ভিতর এবং মি এর ভিতর। তাহলে সে আমার থেকে ভালো। এখন যে জিনিসটা ভালো হবে ওই জিনিসটা আগে লিখতে হবে আমার। তাহলে আমি যে, সে যেহেতু ভালো এই জন্য সে আগে লিখলাম। যদি আমি ভালো হতাম তাহলে আমি এটাকে আগে দিয়ে শুরু করতাম। তারপরে যদি আমি সহজেই বুঝাই যে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্টের পরে ভার্ব লিখতে হবে। এটা তো সবসময় সাবজেক্টের পরে ভার্ব লেখাই লাগবে। সাবজেক্টের পরে ভার্ব লেখার পরে আপনার ডিগ্রির ফর্ম লিখতে হবে, ঠিক আছে? ডিগ্রি, ডিগ্রির ফর্ম কি? যেমন আমরা তো যে ছোট থেকে পড়েছি ভালো, তার চেয়ে আরেকটু ভালো, তার চেয়ে বেশি ভালো। তাহলে গুড, বেটার, বেস্ট আমরা এভাবে পড়েছি যে গুড, বেটার, বেস্ট। আমরা বলি যে তুমি একজন বেস্ট স্টুডেন্ট, তুমি আরেকটু বেটার হওয়া উচিত, তোমার আগের থেকে আরেকটু ভালো হওয়া উচিত, বা তুমি ভালো, যে ভালো করছো, তাহলে গুড। তাহলে তিনটা স্টেটমেন্ট, একটা হচ্ছে গুড, বেটার, বেস্ট। এরকম ভাবে ডিগ্রির প্রত্যেকটা ডিগ্রির মানে প্রত্যেকটা বেটার, এটা তো একটা অ্যাডজেক্টিভ, হুম, প্রত্যেকটা অ্যাডজেক্টিভের তিনটি ফর্ম হয়। যেমন টল মানে কি লম্বা, তাহলে এর থেকে আরেকটু লম্বা টলার, তাহলে এর থেকে আরো লম্বা মানে কি টলেস্ট, তাহলে কি সেম ওরকম হলো। তাহলে কি কি বুঝলেন যে ডিগ্রির তিনটা ফর্ম হয়। আর যদি টল, টলার, টলেস্ট এগুলো যদি না করা যায় তাহলে কি করবেন? মোর বা মোস্ট ইউজ করবেন। কম্পারেটিভের ক্ষেত্রে মোর ব্যবহার করবেন, যে যে বেটারের জায়গায় এর আগে ব্যবহার করবেন মোর বেটার, যেহেতু এটা যদি না করা যায়। কেমন একটা উদাহরণ যদি দেই, যেমন বিউটিফুল, এটা তো আর বিউটিফুল আর করা যায় না, বিউটিফুলেস্টও করা যায় না, তাহলে এটা কি করব? মোর বিউটিফুল। তাহলে he is more beautiful than me, সে আমার থেকে আরো সুন্দর। তাহলে যেটাকে ডিগ্রি করা যায় ওটাকে আমরা ডিগ্রি করব। তাহলে সাবজেক্টের পরে আমরা একটা ভার্ব দিব, ভার্বের পরে ডিগ্রির ফর্ম দিব, কম্পারেটিভ ফর্ম। তারপরে দুইজনের সাথে তুলনা করতে গেলে আপনার দেন দরকার হয়, দেন। আর যার সাথে তুলনা করবেন এখানে দিবেন। আমি যদি বলতে পারতাম he is better than his brother, his mother, his sister, সে তার ভাইয়ের থেকে ভালো, সে তার মায়ের থেকে ভালো, সে তার বোনের থেকে ভালো, তাহলে he is better than me লিখলে আমার থেকে ভালো। এখন আমি যদি বলতাম যে he is taller than me, সে আমার থেকে লম্বা, ঠিক আছে, বা he was taller than me, সে আমার থেকে লম্বা ছিল। তাহলে এখন আমি যদি একটু অন্যভাবে যাই, ঠিক আছে, অন্যভাবে কি মনে করেন আমি যদি অন্যভাবে তুলনা করি, যেমন this computer computer is better than that computer, that computer, that computer. তাহলে দেখেন this computer একটা সাবজেক্ট, তাহলে এই কম্পিউটারটি হচ্ছে একটি সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্বটা হলো ইজ। এই জন্য this computer মানে হচ্ছে একটি কম্পিউটার, তাহলে একটির পরে হয় is, present টেন্সের ক্ষেত্রে পাস্ট থাকলে হতো ওয়াজ। বেটার মানে ডিগ্রির ফর্ম, মানে একটু আরেকটু বেশি ভালো, মানে কম্পারেটিভ মানে কি আরেকটু বেশি ভালো, তাহলে বেটার। এখন তুলনা করতে গেলে আপনার দেন হবে। আরেকটা মনে রাখবেন, এই যে টি এইচ ই এন এটা হচ্ছে তারপর, হুম, আরেকটা হচ্ছে টি এইচ এ এন, এটা মানে হচ্ছে তুলনা করা, দুইজনের ভিতরে তুলনা করলে হয় এই দেন, আর দেন হচ্ছে তারপর। তাহলে this computer is better than that computer, ঠিক আছে, তাহলে কম্পিউটার, তাহলে this computer is better than that computer মানে এই কম্পিউটারটা ওই কম্পিউটারের থেকে ভালো, দ্যাট মানে তো ওইটি, আর দিস মানে এটি। তাহলে আমি যদি বলতাম দিস, দিসটা যদি চেঞ্জ করে এখানে দিস দেই, টি এইচ ই এস this, তখন দিস হয়ে যাবে, এখানে কম্পিউটার্স হবে, this computers, এই ইস এখন হয়ে যাবে are, these computers are better than. এখন যদি দ্যাটটা চেঞ্জ করে দোস লিখি, যে those computers, ওই কম্পিউটারগুলো, তাহলে এই কম্পিউটারগুলো ওই কম্পিউটারগুলো থেকে ভালো। এখন এখানে বোঝাচ্ছি আমি সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি হয় প্লুরাল ভার্ব হবে প্লুরাল। এখন যে সিঙ্গুলার এবং প্লুরাল বোঝেন না তাদের জন্য একটি কথা, সিঙ্গুলার মানে হচ্ছে একটি, প্লুরাল মানে হচ্ছে অনেকগুলা, ঠিক আছে।
সাবজেক্ট ভার্ব
আশা করি আপনারা কম্পারেটিভ ফর্মটা বুঝতে পেরেছেন।
সাবজেক্ট ভার্ব না।
এখন দেখেন তাহলে কি গেল, পজিটিভ, কম্পারেটিভ আর লাস্টলি হলো সুপারলেটিভ। আপনারা ইংলিশে চোখ বন্ধ করে কথা বলতে পারবেন যদি এই তিনটা ফর্ম বুঝেন। সুপারলেটিভ খুবই সহজ। মনে করেন এখানে আপনারা একটা ক্লাস পড়তেছেন বর্তমানে বিশ জন, এই বিশ জনের ভিতরে যে সর্বোত্তম ভালো বা সর্বোত্তম ভালো তাকে আমরা ভালো বলি। এখন আমি একজনকে নাম ধরে ইন্ডিকেট করি, মনে করেন বোঝানোর পারপাসে, হ্যাঁ, মনে করেন আব্রাহাম, ঠিক আছে, is the greatest student in this class. তাহলে মনে করেন আমি বোঝানোর পারপাসে একজনের নাম ইউজ করি, তাহলে দেখেন আব্রাহাম। এখন আব্রাহাম তো যেহেতু সিঙ্গুলার, ঠিক আছে, তাহলে সিঙ্গুলারের সাথে ভার্ব হবে ইজ, তাহলে আব্রাহাম is, এখন Degree সুপারলেটিভের ফর্ম হচ্ছে দা, ঠিক আছে, দা হবে, দা। আমরা যে যে দা কম্পারেটিভের সময় তুলনার জন্য কি দেন ব্যবহার করতাম টিএইচএন, আর সুপারলেটিভে দা ব্যবহার করব, তাহলে আব্রাহাম is the. এখন মনে করেন আমরা যদি ভালো বলি তাহলে আমরা বেস্ট স্টুডেন্ট বলতে পারি, আর যদি গ্রেট ধরি তাহলে গ্রেডের সাথে ইএসটি করতে হবে, এটার মানে হচ্ছে ইএসটি, এটার মানে হচ্ছে সুপারলেটিভের ফর্ম হচ্ছে ইএসটি, আর কম্পারেটিভের ফর্ম হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে ইআর করে দিতে হবে, যেমন গ্রেটার, তারপরে হচ্ছে বেটার, ঠিক আছে, এরকম ভাবে। আর যেহেতু গ্রেট, গ্রেটেস্ট, তারপরে হচ্ছে মনে করেন ফাইন, ফাইনেস্ট, তাহলে Mushfiqur Rahim is the finest batter, finest batsman in this world, ঠিক আছে। তাহলে Abraham is the greatest student, তাহলে মনে করেন স্টুডেন্ট ইন this class, মানে এই ক্লাসের মধ্যে, ইন this class. এখন আমি এটা বোঝানোর পারপাসে বললাম। এখন ধরেন আমি এখানে যদি বাংলাদেশের একটা ক্রিকেটার নাম ধরি মুশফিকুর রহিম, যেহেতু একজন এই জন্য হবে ইজ, তাহলে Mushfiqur Rahim is the greatest student in this world. এই বিশ্বের ভিতরে মুশফিকুর রহিম খুবই ভালো একজন প্লেয়ার বা ব্যাটসম্যান। এখন যদি বলি যে Mushfiqur Rahim is the finest batsman in this world, তাহলে কি মানে মুশফিকুর রহিম তো একজন, কিন্তু অনেকজনের ভিতরে আমরা তাকে তুলনা করতেছি, এটা হচ্ছে সুপারলেটিভ Degree. তাহলে কি বুঝলাম, একটা ডিগ্রির তিনটা ফর্ম হয়, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। সুপারলেটিভ কি? সুপারলেটিভ মানে হচ্ছে অনেকের ভিতর একজনকে সম্মান দেওয়া, মানে ভালো বলা, এটাকেই বলা হয় সুপারলেটিভ Degree. আশা করি আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। তারপরে যে না বুঝতে পেরেছেন একটু রেসপন্স করেন, আর যারা ক্লাসে করতে পারেন না তারা রেকর্ডেড ভিডিওটা হচ্ছে আপনারা পুনরায় দেখে ফেলবেন। হ্যাঁ বলুন, Degree কে বুঝতে পারেন না? এনিওয়ান? হ্যাঁ, এখানে তো বলা যাবে না, এটা রেকর্ডেড হচ্ছে, আপনি দেখতে পারবেন পুনরায়, সমস্যা নাই। আপনাদের যারা ক্লাসে জয়েন হন নাই, রেকর্ডেড হচ্ছে ক্লাস জিনিসটা। হ্যাঁ, মাঝখান থেকে বোঝেন না এমন কেউ আছেন যে একটু বুঝতে পারেন না? আর যারা ক্লাসটা মিস করেছেন দশ পনেরো মিনিট, তারা কাইন্ডলি একটু রেকর্ডেড ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, এখানে তো অনেক কথা বলেছি, একটু করে বললে তো আপনি বুঝতে পারবেন না, এটা আমি অনেক বিস্তারিতভাবে অনেক কিছু বলেছি এটার ভিতরে। তো ওই ভিডিওটা দেখলে আপনার অনেক ওই যে এক্সাম্পলগুলো অনেকগুলো বলছি, তো ওইগুলো শুনলে আপনার কাজে আসবে আর কি। আচ্ছা দেখেন, আশা করি কারো কোনো প্রশ্ন নেই, যেহেতু যেভাবে সহজে বোঝাচ্ছি কারো কোনো প্রশ্ন থাকার কথা না। আচ্ছা দেখেন, তারপরে হচ্ছে আমাদের ডিগ্রিটা শেষ। একটা Degree হচ্ছে তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ আর হচ্ছে সুপারলেটিভ, ঠিক আছে। এখন পরের দ্বিতীয় যে টপিকটা, আজকে দুইটা টপিক নিয়ে আলোচনার কথা, খুবই ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে first of all we have finished degree and secondly we are gonna learn about voice, ঠিক আছে, Voice। এখন কথা হচ্ছে ভয়েস মানে কি, ঠিক আছে। দেখেন ভয়েস, আমরা তো জানি মুখ দিয়ে যেটা বলি একটি ভয়েস দেই, সেটাকে আমরা ভয়েস বলি, ঠিক আছে। আচ্ছা এক মিনিট, দেখেন, আমরা যখন মনে করেন মুখ দিয়ে যখন কোনো একটা শব্দ দেই বা আওয়াজ, এটাকে নর্মাল ভাবে আমরা ভয়েস বলতে পারি, ঠিক আছে? এখন কথা হচ্ছে বইয়ের ভাষায় ভয়েস কি? আচ্ছা একটু এক মিনিট। আচ্ছা শাহিন ভাইয়া, আপনি একটু কাইন্ডলি ক্যামেরাটা অফ করে দেন, হ্যাঁ, যেহেতু আপনি একটু ফর্মালিটিসটা বজায় রাখেন, যেহেতু আমাদের এটা ক্লাস চলতেছে, অনেকে এখানে দেখা যায় ফিমেল আছে তো মেল আছে, তো আপনি একটু ফর্মালিটিস বজায় রেখে বসলে ভালো হয়। তো দেখা যায় সবকিছুরই তো একটা ফর্মালিটি থাকে। হ্যাঁ, আপনি একটু কাইন্ডলি ক্যামেরাটা অফ করে দেন, আর যদি বসলে ভালো করে আর কি আপনি ড্রেস আপ করে বসলে ভালো হয়। ঠিক আছে, তাহলে দেখেন আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করতে যাচ্ছি হচ্ছে কি ভয়েস। এখন কথা হচ্ছে ভয়েস কয় প্রকার? ভয়েস হচ্ছে দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, এটা তো আমরা সবাই জানি। আচ্ছা ঠিক আছে, শাহিন ভাই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি কাইন্ডলি আপনার ক্যামেরাটা একটু অফ করে দেন, হ্যাঁ। তো দেখা যায় আপনি তো জি জি জি
স্যার, উনি উনি ওনার ক্যামেরাটা পারে কিনা সেটা একটু ই করতে হবে। উনি মনে হয় নাই, ইয়ে বুঝতেছে না, এটা আমার ধারণা।
না, উনি তো প্রতিটা ক্লাসে দেখি এমন করে, তো এখন তো মনে করেন আমি তো চাইলে ওনার ক্যামেরাটা অফ করতে পারবো না। আচ্ছা হ্যাঁ, এখন কি ওনার ক্যামেরাটা অফ হয়ে গেছে দেখেন তো।
জি না, জি না, হয় নাই। উনি শাহিন ভাই, আপনি কি ক্যামেরা পরে করতেছেন না? ভিডিও একটা আইকন আছে, ওটা অফ করেন।
আচ্ছা শাহিন ভাই কি লেপ নিছে নাকি? ওনাকে তো দেখলা দেখা যায় না আর। ঠিক আছে দেখেন, হ্যাঁ, কারণ আমাদের তো এটা একটা ক্লাস, এখানে তো অনেক ফিমেল আছে, তারপরে মেল, তো সবাই তো দেখা যায় এক একটা এক এক দিক থেকে ভদ্রলোক। তো আমাদের যেহেতু ক্লাসটা করতেছি ফর্মালিটিটা বজায় রাখা উচিত, যেহেতু আমাদের এটা এখানে আমরা শিখতে আসছি, তো আমরা শিখবো, পাশাপাশি নিজেরও একটু যে ম্যানারিটি এটা তো বজায় রাখতে হবে, তাই না? তো এটা তো হ্যাঁ, এটা তো আর বলার বিষয় না, এটা তো নিজের নিজের বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই। করে না।
আচ্ছা দেখেন, এক নাম্বার হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। হ্যাঁ, অ্যাক্টিভ অ্যাক্টিভ ভয়েস আমি দেখেন খুবই ইজি ভাবে বোঝাচ্ছি, আপনারা কিন্তু ইংলিশে কথা বলতে বেশি টপিকের জানার দরকার নাই, হাতে গোনা আমি আপনাদের পাঁচ থেকে সাতটা টপিক খুবই ভালোভাবে বোঝাবো। এই সাতটা টপিক একটু আপনাদের চর্চা করবো, পাশাপাশি দেখবেন আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। ইংলিশে কথা বলতে কিন্তু এত বেশি জিনিস জানা লাগে না, হাতে গোনা পাঁচ থেকে সাতটা টপিক ভালো করে জানতে হয়, পরে একটু চর্চা করতে হয়, এই আর কি। তো আপনাদের ওই সবগুলোই পারবেন, ঠিক আছে? জাস্ট খালি ধারাবাহিকতা থাকবে, মানে ক্লাসগুলা সবগুলা করতে হবে। মানে হঠাৎ করে আপনি যদি একটা ক্লাস করেন তাহলে তো ওই জিনিসগুলো বুঝবেন না যে কোন জায়গাতে কি হইলো না হইলো।
দেখেন, অ্যাক্টিভ ভয়েস মানে হচ্ছে যে কাজটা সক্রিয় অবস্থায় থাকে। সক্রিয় মানে কি? এই যেমন আপনারা ক্লাসটা করতেছেন, তাহলে আপনি করতেছেন, তাহলে এটা আপনি একজন সক্রিয় ব্যক্তি। এখন ক্লাসটি করা হয়, এখন ক্লাস কি নিজে নিজে করতে পারে না, আপনার দ্বারা ক্লাসটি করা হয়, তখন আপনি কি এখানে আমি খুঁজে পাচ্ছি না, তখন এটা হয়ে যাবে প্যাসিভ। যেমন এই ক্লাসটি আমার দ্বারা প্রেজেন্টেড হচ্ছে, তাহলে ক্লাস তো আর নিজে নিজে প্রেজেন্টেড হতে পারে না। This class is presented by Anisur Rahman. তাহলে আমরা যে বলি যে Bangladesh cricket team is played by, মনে করেন the team was played by many people, many পিপলের দ্বারা ওই খেলাটা হয়েছিল। তাহলে কি খেলা তো আর নিজে নিজে খেলতে পারে না, লেখা কি নিজে নিজে লিখতে পারে? পারে না। তাহলে যে কাজটা অন্যের দ্বারা হয় ওটা প্যাসিভ, আর যে কাজটা সাবজেক্টের দ্বারা হয় সেটা প্যাসিভ, অ্যাক্টিভ সরি। তো অ্যাক্টিভ কি? যেমন আমি পানি পান করি, অ্যাক্টিভ, তার পানি পান করা হয়, এটা আবার প্যাসিভ, ঠিক আছে। তো is drank, আরেকটা হচ্ছে I drink, আমি পান করি, কি পান করি? ওয়াটার। এখন কথা হচ্ছে দেখেন, আমি যদি একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই, যেমন I write, I write, I write the book, আমি বইটি লিখেছি, ঠিক আছে। আমি I write the book মানে আমি হচ্ছে বইটি কি লেখি, I write মানে হচ্ছে লেখা, তাহলে আমি লিখি the book মানে হচ্ছে বইটি, এটা তো আপনারা সবাই পারেন, I write the book. এখন যদি বলতাম যে বইটি লেখা হয় আমার দ্বারা, এখন কিন্তু কম বেশি সবাই মুখ দিয়ে বললে অনেকে আটকে যাবে যে আমার দ্বারা বইটি লেখা হয়, তখন এটা আটকে যাতে না যান এই জন্য আমি একটা উদাহরণ দিয়ে বোঝাবো। আপনারা কেউ কোনো স্ট্রাকচার কিছুই মুখস্থ করতে হবে না, জাস্ট খালি যে অবজেক্টটা থাকবে এটা জাস্ট খালি সাবজেক্টে নিয়ে আসবো। যেমন আর এখানে তো আপনারা কেউ নাইন টেনের ক্লাস করার জন্য আসেন নাই, তো এটা জাস্ট এমনি পারা যায় যে মনে করেন সাবজেক্টের সাথে একটা অক্সিলারি ভার্ব থাকবে, আর যে মেইন ভার্বটা এটা ভার্বের ভি থ্রি হয়ে যাবে, বাকি বাই হবে, একটা অবজেক্ট হবে, ঠিক আছে। এখন দেখেন যেমন দা বুক, ঠিক আছে, দা বুক এটা হচ্ছে অবজেক্ট ছিল, তো অবজেক্টটাকে আমার কি করতে হবে, সাবজেক্টে নিয়ে আসতে হবে, তাহলে দা বুক। এখন একটা নিয়ম অনুসারে একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, সাহায্যকারী ভার্ব। তাহলে দা বুক মানে হচ্ছে একটি বই, তাহলে দা বুক is, এখন মেইন ভার্ব লিখতে হবে রাইট, তাহলে রাইটের তিন নাম্বার হচ্ছে রিটেন, তাহলে W R I double T E N তিন নাম্বার ফর্ম দিতে হবে। এখন সূত্র অনুসারে একটা বাই দিতে হবে, the book is written by, এখন আই এর অবজেক্টিভ হচ্ছে মি, ঠিক আছে, তাহলে the book is written by me, অর্থাৎ বইটি আমার দ্বারা লেখা হয়। তাহলে this class is presented by me, এই ক্লাসটি আমার দ্বারা পরিচালনা করা হয়, ঠিক আছে। That match was played by Shakib Al Hasan, ওই ম্যাচটা সাকিব আল হাসানের দ্বারা খেলা হয়েছিল। তাহলে এগুলো হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে কি বলছেন যে সাবজেক্ট দিবেন, সাবজেক্টের পরে একটা অক্সিলারি ভার্ব দিবেন, ভার্বের পরে সাব ভার্বের ভি থ্রি দিবেন, ভি থ্রি মানে হচ্ছে তিন নম্বর ফর্ম দিবেন, একটি বাই দিবেন, তারপরে কি অবজেক্ট।
ঠিক আছে, ইজিলি। তাহলে কি আপনার এই নিয়ম মুখস্থ করতে হবে না। কি জন্য? কারণ আপনারা তো এখানে কেউ এসএসসি এইচএসসি এক্সাম দিবেন না, আপনারা ইংলিশে কথা বলতে চান। কথা বলতে গেলে কোনো নিয়ম দিয়ে কথা বলা যায় না, সব হচ্ছে চর্চার বিষয়। আমি আপনাদের প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, আপনারাও প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে শিখতে হবে। যেমন দেখেন, পানি পান করা হয় আমার দ্বারা, তাহলে পানি, তাহলে পানি মানে কি ওয়াটার, ওয়াটারের সাথে is, R drink drank drunk, water is drunk by me, বা water is drunk by him, water is drunk by her, water is drunk by them, এরকম ভাবে আপনি বলবেন। তাহলে this book is written by me, this book is written by her, that book is written by them, তাহলে those books were written by you. তাহলে এভাবে আপনি চর্চা করবেন, তাহলে দশটা চর্চা করবেন, সামনে এগারো নম্বর থেকে আপনার ঝামেলা বাঁধবে না। কিন্তু আপনি যদি চর্চাই না করেন তাহলে তো ইংলিশ জীবনে পারবেন না, ঠিক আছে? Practice makes a man perfect. As you practice as you learn, as you learn as you enhance, ঠিক আছে? এটা আমি সবসময় মনে রাখি একটা কথা যে as you practice as you learn, as you learn as you enhance, অর্থাৎ আপনি যত চর্চা করবেন তত শিখবেন, আর যত শিখবেন তত নিজেকে উন্নত করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন অ্যাকর্ডিং this class আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বলতে পারুন। আজকে তো আমাদের দুইটা টপিক ছিল, একটা হচ্ছে প্যাসিভ ভয়েস আর একটা হচ্ছে Degree। আপনাদের যদি যে কেউ বুঝেন না বা এমন কেউ আছে?
আমার কি সংক্ষেপে একটু
জি জি ভাইয়া বলেন আবার। পাঁচ মিনিটের মধ্যে রিভিশন বলতে কেমন?
উনি সামারি চাইছেন স্যার।
জি জি জি। আচ্ছা আব্রাহাম ভাই বলুন তো কি বলতেছে, ওনার ভয়েসটা পুরো ভেঙে ভেঙে আসতেছে, শুনতে পারতেছি না।
উনি বলতেছে যে একটা সামারি করে যে আলোচনাটা একটা সামারি, ক্লাসে একটা সামারি।
হ্যাঁ হ্যাঁ, সামারিটা আমি ওই পিডিএফ করে তখন দিয়ে দেবো। আমার কাজ হচ্ছে আপনাকে আমি বুঝাইতে পারছি কিনা জিনিসটা, বুঝতে পারছেন? আর সামারিটা হবে কি, এগুলা তো কোনো সামারি হয় না, কারণ এক একটা এক এক জায়গায় বসবে। মনে করেন আপনি একটা ক্লাসে গেলেন, ঠিক আছে? তো এই ক্লাসে একজন টিচার ঢুকলো, তাহলে সে ক্লাস নিতেছে, তখন আপনি ওই মুহূর্তে ওই টিচার বলবে যে this class is presented by me, এই ক্লাসটা আমার দ্বারা পরিচালনা হয়, তখন ওই ক্ষেত্রে আবার ওটা ব্যবহার হবে। যেমন আপনি রাস্তায় গেলেন পানি পান করতে, তাহলে পানি দিস অর্থাৎ water is drunk by me, পানিটা আমার দ্বারা পান করা হয়, ওই এক একটা অ্যাঙ্গেলে এক একটা জায়গায় চলে যাবে। তো আপনি এভাবে প্যাসেজ দিয়ে তো খন্ড খন্ড ভাবে এগুলো বোঝানো যায় না, এগুলো হচ্ছে ব্যবহার বুঝতে হবে। তারপরে হচ্ছে আমি যখন Degree বলবো তখন দেখবেন আপনি যে বলবেন যে আপনি মনে করেন গেলেন যে কম্পিউটারের দোকানে, দেখলেন আপনি থেকে আপনার বন্ধু টাইপিংটা ভালো পারতেছে, আপনি থেকে আপনার বন্ধু কম্পিউটার ভালো চালাইতে পারতেছে, আপনি থেকে আপনার বন্ধু ভালো চর্চা করতে পারতেছে, তখন তুলনায় চলে আসে, তুলনা তখন Degree দরকার, ঠিক আছে? তাহলে এইরকম আমরা যখন দুইয়ের মধ্যে তুলনা করব তখনই হয়ে যাবে Degree. আবার যখন আমরা বলবো যে না সে খুবই ভালো পারফরমেন্স করতেছে, তখন হয়ে যাবে সুপারলেটিভ Degree. আর ন্যাচারাল ভাবে হচ্ছে পজিটিভ স্টেটমেন্ট হচ্ছে পজিটিভ Degree. এভাবে আপনার শিখতে হবে, ঠিক আছে? প্যাসেজ দিয়ে তো এগুলো শেখা যাবে না, কারণ এটা তো প্যাসেজের কিছু নাই এখানে। আর এখানে হচ্ছে কি বাক্যটা আপনি বুঝতেছেন কিনা, ওই ভার্বটা বুঝতেছেন কিনা, সাবজেক্টের সাথে যে ভার্বের ব্যবহার, ওই ব্যবহারটা আপনার শিখতে হবে, ঠিক আছে? কারণ এটা এক একটা এক এক জায়গায় হবে, প্যাসেজ দিয়ে তো আর এটা শেখা সম্ভব না। বুঝতে পারছেন জিনিসটা?
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
যে যেমন ডিগ্রিতে আমি বেস্ট ব্যবহার করলাম, Rahim is best than Kamal, কামালের থেকে রহিম ভালো।
হ্যাঁ, জি জি
তাই সেইখানে দুজনের ভিতরে পার্থক্যতে আমি দেন ব্যবহার করলাম।
জি জি
যদি আহ, ইয়াতে Rahim is best in the class, in the class sir, ওই ওইখানে যে দেন ব্যবহার করলাম, এইখানে কি দুইয়ের তিনের মানে দুইয়ের অধিক পার্থক্যতে ওই দেনের কোনো ব্যবহার আছে কিনা বা নিয়ম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, যেমন they are greater student. এখন দেখেন দুইয়ের অধিক মানে দুই বা তার অধিক, মানে কি তুলনা, মানে দুই বা তার অধিক, মানে এটা কি কম্পারেটিভ, মানে কি তুলনা, দুইজনের ভিতরে তুলনা করতে হবে এই জিনিসটা এমন না, মানে দুই বা তার অধিক এরকম। বুঝতে পারছেন?
রাইট ফ্রম ভার্বের থেকে নিয়ম আছে যে যদি
হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন Degree কিন্তু দুইজন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি রহুল বাজার। হ্যাঁ হ্যাঁ, Degree এবং জি জি জি, এটা পিডি হ্যাঁ হ্যাঁ পিডিএফ আকারে আমি গ্রুপে দিয়ে দিব। এটা পিডিএফ করে ডিগ্রির একটা পিডিএফ দিব, আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েসের বা অ্যাক্টিভ ভয়েসের একটা পিডিএফ দিব। এটা আপনারা জাস্ট খালি একটু চোখ বোলাবেন আর কি, বাংলা সহকারে দিয়ে দিব। হ্যাঁ, এমনিতে টপিকটা তো কনসেপ্ট তো ক্লিয়ার, বুঝতে পারছেন না রুহুল ব্রাদার? হ্যাঁ হ্যাঁ, বোঝাটাই আসল, কারণ কি পিডিএফ তো কাজ করবে না যখন আপনি বুঝতে পারেন প্রপারলি ইউটিলাইজেশনটা হবে, তখন আপনার ওই ইয়াটা পিডিএফটা কাজ করবে। যখন আপনি বুঝতে পারবেন না তখন কিন্তু আপনার পিডিএফটা কোনো কাজই আসবে না, বুঝতে পারছেন? আচ্ছা, এছাড়া।